আসসালামু আলাইকুম।
আহ Sarmin Akter, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের এত সুন্দর করে একটা কোর্স মানে শেষ করাচ্ছেন। আমার কাছে মনে হচ্ছে যে এটা শেষ হয়েও হচ্ছে না, অনেক কিছু শেখার আছে। আপনার কাছ থেকে আরো সাপোর্ট চাবো, চাচ্ছি। আহ নিশ্চয়ই আপনি আমাদের সাপোর্ট করবেন। আর স্যার, আমি ওই যে আর জে কেবিয়া স্যারের শো দেখে তারপরে ইশিখন ডট কমে সার্চ দিয়ে আপনার এটা পেয়েছিলাম, তারপরে ভর্তি হলাম।
এটা ইশিখন না স্যার, কিন্তু ইশিখনেরও কেউ না।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা ভিডিওতে শুনছি যে আপনি ইশিখন ডট কম না, কিন্তু তারপরও আমার আহ, মানে কোনো আফসোস নাই যে ইশিখন ডট কমে শিখতে হবে। কারণ আমি আপনার প্রতিটা মানে ক্লাস করার পর আমি কিন্তু মানে প্রবলেম ফেস করতেছিলাম যে আহ, পারতেছি না। তখন মনে হচ্ছে যে আমি মনে হয় পারবো না। যখন আপনার ভিডিওগুলো দেখতেছি, আবার চেষ্টা করতেছি বারবার, তো এক একটা চেষ্টা করার পরে কিন্তু আমার তৃপ্তি আসতেছিল যে আহ, নিশ্চয়ই আমি পারবো ইনশাল্লাহ। আহ, তো প্রতিটা ভিডিও দেখার পরে মনে হচ্ছে যে মানে আমি একটা জিনিস পারতেছি, মানে আমি যেটা কিছুই জানতাম না, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি পারবো। তো ইনশাল্লাহ আপনার সব ভিডিও আমি সম্পূর্ণ করতে পারিনি, আমার বেবি অনেক ছোট, ও একটু আগে ছিল, মানে ও ও জানে যে আপনি আমার স্যার।
ইনশাআল্লাহ।
আমার মাঝে মাঝে স্যার বলে, তোমার স্যার ক্লাস নিচ্ছে, আমি কি জি, কথা বলো না, তোকে আমি পাশের রুমে পাঠিয়ে দিলাম। তো যাই হোক, কথা বলতে পারতেছিলাম না। তো আহ মানে আপনার প্রতি আসলে এই যে আহ, রুকসানা সাথী আপু বললো যে আপনার প্রতি একটা আলাদা বিশ্বাস, একটা ভালো লাগা, যে আমাদের স্যার আমাদের অনেক কিছু শেখাচ্ছে, তো এটা আছেই। আর আরো আর thanks জানাই যে আমাদের, আমরা যারা স্টুডেন্ট, বিশেষ করে মোর্শেদ আপুর কিছু কথা আমার খুব ভালো লাগছিল। আহ উনি বলছে যে প্রতিটি জিনিস নোট করে রাখতে হবে, তাছাড়া সম্ভব নয়। তো আমি এই জিনিসটাকে আগে অ্যাভয়েড করতাম, তো মনে হচ্ছে যে না, এটা করা দরকার। আহ তো ওদেরকেও অসংখ্য ধন্যবাদ।
হুম।
স্যার আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন শিখতে পারি, শিখে আমরা যেটা আমাদের আসলে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাতে পারি। আমরা আসলে সবাই আহ চাই যে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাই। তো ইনশাল্লাহ হয়তো সব ভিডিও দেখে চেষ্টা করে হয়তো সেটা পাবো। আর কিছু কিছু জায়গায় আহ মানে প্রবলেম হচ্ছে, সেটার জন্য আপনি তো বলেছেন যে আহ হোয়াটসঅ্যাপে ফোন দিতে, তো সেখানে ইনশাল্লাহ ফোন দিব। স্যার একটু সাপোর্ট দিন।